দুবাইয়ে বিপুল পরিমাণ সম্পত্তির মালিক হয়েছেন এমন অন্তত সত্তর জন ভিআইপি বাংলাদেশিকে শনাক্ত করেছে দুর্নীতি দমন কমিশন। এই তালিকায় রয়েছেন রাজনীতিক, ব্যবসায়ী এবং বিদায়ী আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ কিছু প্রভাবশালী ব্যক্তি। তাদের বিরুদ্ধে সংযুক্ত আরব আমিরাতে মোট নয়শো বাহাত্তরটি স্থাবর সম্পত্তি কেনার অভিযোগে তদন্ত শুরু করেছে দুদক। এই প্রেক্ষাপটে গত ষোলো এপ্রিল দুদক জাতীয় রাজস্ব বোর্ডের কাছে ওই ব্যক্তিদের ইটিআইএন, আয়কর রিটার্ন সহ সব ধরনের আর্থিক তথ্য চেয়ে চিঠি পাঠিয়েছে। দুদকের উপপরিচালক রামপ্রসাদ মণ্ডলের স্বাক্ষর করা ওই চিঠিতে উল্লেখ করা হয়েছে, দুবাইয়ে যেসব সম্পত্তি কেনা হয়েছে তার অর্থের উৎস হিসেবে সুইস ব্যাংক সহ বিভিন্ন বিদেশি ব্যাংকে রাখা অর্থ ব্যবহার করা হয়েছে বলে প্রমাণ মিলেছে। এই ভিত্তিতে এনবিআর এর কাছে বিস্তারিত আর্থিক তথ্য সরবরাহে অনুরোধ জানানো হয়েছে। সুইস ব্যাংক থেকে হুন্ডির হদিশ, বিপুল অর্থ পাচার করে দুবাইয়ের সম্পদের পাহাড় করেছেন চারশো উনষাট বাংলাদেশি। অভিযোগ, এরা মানি লন্ডারিংয়ের মাধ্যমে বিদেশে টাকা পাঠিয়ে গোল্ডেন ভিসা কিনে নয়শো বাহাত্তরটি বাড়ি, ফ্ল্যাট দখল নিয়েছেন। আন্তর্জাতিক সংস্থা Centre for Advanced Defence Studies ও ইউরোপীয় সংস্থা ইইউ ট্যাক্স অবজারভেটরি জানায়, দু হাজার বিশ সাল পর্যন্ত তিনশো পনেরো মিলিয়ন ডলারের সম্পদ কিনেছেন এসব বাংলাদেশি, যার প্রকৃত মূল্য আরও অনেক বেশি। দুদক মনে করছে, পাচার হওয়া এই টাকার হদিশ পেলে রাষ্ট্রীয় সম্পদ রক্ষা এবং অপরাধীদের বিচারের আওতায় আনা সম্ভব। আর্থিক গোয়েন্দা ইউনিট বিএফআইইউর সহায়তায় তালিকা প্রস্তুত এবং প্রাথমিক অনুসন্ধানও শুরু হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, দেশের ভেতরে বিনিয়োগ না করে বিদেশে সম্পদ গড়ার এই প্রবণতা বৈদেশিক মুদ্রার ওপর মারাত্মক চাপ তৈরি করছে। সরকার পাচার রোধে বিশেষ আইন করতে যাচ্ছে, আর এনবিআর ভাবছে আন্তর্জাতিক কর বিশেষজ্ঞ নিয়োগের কথা। দুবাইয়ে অর্থ পাচারের ঘটনায় দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানে চিহ্নিত সন্দেহভাজন সত্তর ভিআইপি এর মধ্যে রয়েছেন আহসানুল করিম, আঞ্জুমানারা শহীদ, হিফজুল বারী মোহাম্মদ ইকবাল, হুমায়রা সেলিম, জুরান চন্দ্র ভৌমিক, মোহাম্মদ রাব্বি খান, মোহাম্মদ গোলাম মোস্তফা, মোহাম্মদ অলিউর রহমান, S A Khan Iftekharuzzaman, Saifuzzaman Chowdhury, Syed Fahim Ahmed, Syed Hasnain, Syed Mahmudul Haque, Syed Ruhul Haque, Golam Mohammad Bhuiyan, Haji Mustafa Bhuiyan, Manoj Kanti Pal, Mohammad Iftekhar Uddin Chowdhury, Mohammad Mahbubul Haque Sarkar, Mohammad Selim Reza, Mohammad Ilias Bazlur Rahman, S U Ahmed, Shehtaj Munshi Khan, A K M Fazlur Rahman, Abu Yusuf Mohammad Abdullah, Chowdhury Nafis Sharafat, গুলজার আলম চৌধুরী, হাসান আশিক তাইমুর ইসলাম, হাসান রেজা মহিদুল ইসলাম, খালেদ মাহমুদ, এম সাজ্জাদ আলম, মোহাম্মদ ইয়াসিন আলী, মোস্তফা আমির ফয়সাল, রিফাত আলী ভুইয়া, সলিমুল হক ইসা ওরফে হাকিম মোহাম্মদ ইসা, সৈয়দ এ কে আনোয়ারুজ্জামান ওরফে সৈয়দ কামরুজ্জামান, সৈয়দ সালমান মাসুদ, সৈয়দ সাইমুল হক, আব্দুল হাই সরকার, আহমেদ সামির পাশা, ফাহমিদা শবনম চৈতি, মোহাম্মদ আবুল কালাম, ফাতেমা বেগম কামাল, মোহাম্মদ আল রুমান খান এবং মাইনুল হক সিদ্দিকী। এছাড়াও তালিকায় রয়েছেন মুনিয়া আওয়ান, সাদিক হোসেন মোহাম্মদ শাকিল, আবদুল্লাহ মামুন মারুফ, মোহাম্মদ আরমান হোসেন, মোহাম্মদ শওকত হোসেন সিদ্দিকী, মুস্তফা জামাল নাসের, আহমেদ ইমরান চৌধুরী, বিল্লাল হোসেন, M A Hashem, Mohammad Main Uddin Chowdhury, Natasha Noor Momo, Syed Mizan Mohammad Abu Hanif Siddiqui, Saida Durrak Sinda Zara, Ahmed Ifzal Chowdhury, Farhana Monem, Farzana Anjum Khan, K H Moshiur Rahman, M A Salam, Mohammad Ali Hossain, Mohammad Imdadul Haque Bharsha, Mohammad Imran, Mohammad Rohen Kabir, Manjila Morshed, Mohammad Sanaullah Chowdhury এবং মোহাম্মদ শরফুল ইসলাম। এই তালিকায় যাদের নাম রয়েছে তাদের সকলের বিরুদ্ধে পরবর্তী আইনি ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি নিচ্ছে দুদক। রায়হানা মুন, probash khabor.